সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আল কোরআন ভিত্তিক একটি টপিক দেখার জন্য। আজকের টপিকটা মূলত আমার দু একদিনের আলোচনার থেকে এই টপিকটা আমি তৈরি করেছি। আলোচনা হলো হাদিস। আমি আজকে একজন লোককে জিজ্ঞাসা করলাম যে ভাই, হাদিস বলতে আপনি কি বোঝেন? হাদিস কি বাংলা শব্দ না আরবি শব্দ না ফার্সি না উর্দু? কো ভাই, এটা তো কইতে পারি না, তবে এটা মানে রাসুলের হাদিস। তো রাসুলের হাদিস, এখন রাসুল শব্দটা রিসালাত থেকে আসছে, এই রিসালাত থেকে আসছে। এই রাসুলের হাদিস মানে যে রিসালাতের কথা কি করতে হবে, আমাদের মানতে হবে, আমাদের বর্ণনা করতে হবে। এই জিনিসটা কিন্তু সে জানে না। সে জানে কি জানেন, এই হাদিস বলতে বুখারী, তিরমিজি, আবু দাউদ, দাইমি, দারাকুতনি, যে আমার পিছনে যে ষোলো সতেরো হাজার বই আছে এইগুলি। সে আমার সাথে কথা বলতেছে, কেন হাজার হাজার বই আছে হাদিসের বই। তারপরে সে আমাকে বলতেছে, ভাই আপনি বলেন তো হাদিস কি? আমি বলছি ভাই হাদিস আরবি শব্দ, এখন বাংলা যদি বলেন হইল মুহের কথা। তো সালামুন আলা মুহের আলা মুহাম্মদ যে মুহের কথা, এটিও হাদিস। কিন্তু সালামুন আলা মুহাম্মদের মুহের হাদিস আমাদেরকে মানতে বলা হয়েছে। সে আমার বলল, এই কথাটা কি বললেন, রাসুলের হাদিস মানা যাবে না? আরে না, হ্যাঁ এভাবে বলতেছে। আমি বললি রাসুলের হাদিস তো আপনাকে মানতে বললেন, রাসুলের হাদিস সালামুন আলা মুহাম্মদকে মানতে বলছেন, এটা আবার কি করলেন, এটা কি বললেন? আমি বললি হ, সালামুন আলা মুহাম্মদকে বলছেন ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, তুমি কি করবে, এই যে রিসালাত আমি তোমাকে দিয়েছি এই রিসালাতের হাদিসই মানুষের কাছে বর্ণনা করবে। অমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউ ইউহা, তুমি তোমার প্রবৃত্তি থেকে কোনো কিছু বলতে পারবে না। রাসুলের প্রবৃত্তি থেকে কোনো কিছু বললে ওইটা আমাদের জন্য মানা জায়েজ হবে না। তখন তো উনি আর রাসুলই থাকবেন না, কোরআনের আয়াত না মানলে সে কীভাবে রাসুল হয়? যাই হোক, ওনার লগে তর্ক বিতর্ক পড়ে আমি জিনিসটা বলার চেষ্টা করলাম যে ভাই, মহান আল্লাহ কুরআনের কত জায়গায় রাসূলকে হাদিস বলতে নিষেধ করেছেন আপনি জানেন? ওনার মধ্যে মনে হয় যে আসমানটা ভেঙে পড়ছে। তো আমি এই কথাটা চিন্তা করলাম যে আমি আমার যারা ভিউয়ার্স আছেন মুসলিম ভাই বোনেদের সাথে কথাটা শেয়ার করি যে সালাম আল্লাহ মুহাম্মদকে কত জায়গায় বলেছেন যে তুমি তোমার হাদিস বলবে না, তুমি কি করবে? রিসালাত প্রচার করবে। তোমার দায়িত্ব হলো রিসালাতের বাণী কি করা? প্রচার করা, মানে আল্লাহর বাণী তোমার প্রচার করা। এটা উনসত্তর নাম্বার সূরা চল্লিশ থেকে যদি আপনি পাঁচচল্লিশ ছেচল্লিশ বোঝে দেখেন তাহলে পাবেন। তো আমি এখানে কয়েকটা আয়াত এই কতক্ষণের ভিতরে যে ইয়া করলাম, এটা দেখলাম, এনে কি পড়ছে আমি আপনাদের সাথে পড়তেছি। সূরা বাকারার দুইশো বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, তাদের হেদায়েতের দায়িত্ব আপনার উপর নয়। হেদায়েতের দায়িত্ব কার? আপনার উপর নয়, বরং আল্লাহই একমাত্র যিনি যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। আল্লাহই হেদায়েতের মালিক। সুতরাং আল্লাহর হাদিস যারা মানবে, যারা পড়বে, বুঝবে, তারাই হেদায়েত পাবে, আল্লাহ বলছেন। সূরা কাসাস আয়াত নাম্বার হ্যাঁ সূরা কাসাস আয়াত নাম্বার কত দেখুন এনে আসছে ছাপ্পান্ন। হে মুহাম্মদ, তুমি তাকে সৎপথে আনতে পারবে না, একমাত্র আল্লাহ যাকে চাইবেন তাকে সৎপথে আনবেন। আল্লাহর হাদিস মানলেই আল্লাহ আমাকে আপনাকে কী করবেন? সৎপথে আনবেন, হেদায়েত দিবেন। তেরো নম্বর সূরা রাদের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, হে মুহাম্মদ, তোমার কাজ শুধু আল্লাহর বাণী, মানে আল্লাহর হাদিস পৌঁছে দেওয়া, আর বাকি হিসাব নিকাশ তো আমার কাজ। সূরা জাসিয়া আয়াত নাম্বার চোদ্দোতে আসছে, হে মুহাম্মদ, বলুন বিশ্বাসী বিশ্বাসীদেরকে তারা যেন তাদের ক্ষমা করেন যারা আল্লাহর দিবসগুলোকে বিশ্বাস করে না, যাতে আল্লাহ ই মানুষকে তাদের ভালো ও খারাপের জন্য প্রতিদান দিতে পারেন। সূরা শুরার আয়াত নাম্বার আটচল্লিশ, হে মুহাম্মদ, আমি তোমাকে মানুষের নিয়ন্ত্রণকর্তা করে পাঠাইনি। আমি কি করি নাই? তোমাকে শাসক করে পাঠাইনি।
মানুষে পাঠায়নি। এরপরে যে কথা আল্লাহ বলছেন, সতর্ক করে দিয়েছেন, আপনার একমাত্র কাজ আল্লাহর হাদিস মানুষের কাছে পৌঁছে দেওয়া, সরবরাহ করা। সূরা জিন আয়াত নাম্বার একুশ থেকে তেইশ, বলুন হে মুহাম্মদ, আমি তোমাদের সুপথে আনার মালিক নই, বলুন আল্লাহর হাদিস পৌঁছে দেওয়াই আমার কাজ। কার হাদিস? আল্লাহর হাদিস পৌঁছে দেয় আমার কাজ। সূরা জিনের একুশ থেকে। সূরা আল ইমরান আয়াত নাম্বার বিশ, যদি তারা আপনার সাথে বিতর্ক করে, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে আপনার দায়িত্ব শুধু আল্লাহর হাদিস পৌঁছে দেওয়া, আর আল্লাহ তার বান্দার প্রতি সুদৃষ্টি রাখেন। তাহলে মুহাম্মদের কাজ কি ছিল? আল্লাহর হাদিস মানুষের কাছে পৌঁছে দেওয়া। মুহাম্মদের হাদিস মানুষের কাছে পৌঁছে দেওয়া, এই ধরনের একটা আয়াত আল কোরআনের মধ্যে নেই। এরপরে আসুন সূরা মুলক আয়াত নম্বর ছাব্বিশ, বলুন হে মুহাম্মদ, এই সম্পর্কিত সকল জ্ঞান একমাত্র আল্লাহরই আছে এবং আমি শুধু সাবধানকারী মাত্র। সূরা হাজ আয়াত উনপঞ্চাশ, বলুন হে মুহাম্মদ, আমি এসেছি তোমাদের কাছে শুধু একজন সাবধানকারী হিসাবে। মহান রবের হাদিস দিয়ে তোমাদেরকে আমি কি করতে আসছি? সাবধানকারী হিসাবে আসছি। সূরা গাছিয়া, সূরা গাশিয়া আয়াত নাম্বার একুশ থেকে বাইশ, আপনি উপদেশ দিন, আপনার একমাত্র দায়িত্ব উপদেশ সরবরাহ করা, আপনার কোনো ক্ষমতা নেই তাদের উপর, আপনি তাদের দায়িত্বপ্রাপ্ত নন, তাদের উপর কোনো দায়িত্ব, কোনো ক্ষমতা আপনার নেই। আপনার কাজ হলো উপদেশ। হাদিসের একটা অর্থ কিন্তু উপদেশ আছে, যে আল্লাহর আয়াত দিয়ে, আল্লাহর কথা দিয়ে উপদেশ বলাই উপদেশ। আচ্ছা, সূরা ফাতির আয়াত নাম্বার আট নয়, আল্লাহ যাকে চান বিভ্রান্ত করেন এবং যাকে চান সঠিক পথে পরিচালিত করেন, সুতরাং আপনি তাদের ব্যাপারে দুঃখ করে নিজেকে ধ্বংস করবেন না, যে যা কিছু করে আল্লাহই ভালো জানেন। সূরা ইউনুস আয়াত নাম্বার একশো, কোনো ব্যক্তি ঈমান আনতে পারবে না, আনবে না, আনতে পারবে না যতক্ষণ না আল্লাহ ইচ্ছা করেন। তাহলে রাসূলের কোনো হাদিস দিয়ে কোনো ব্যক্তি ঈমান আনতে পারবে না, আল্লাহর হাদিস যতক্ষণ না আল্লাহ তার হাদিস দিয়ে কি করেন, ওই ব্যক্তিকে ইমানদার বানান।
আচ্ছা, তারপরে আসছে সূরা দাহর আয়াত নাম্বার উনত্রিশ, নিশ্চয় এটা আমার তরফ থেকে উপদেশ, যে যেমনভাবে চায় তাকে তার সৃষ্টিকর্তার পথ পছন্দ করে করতে দেওয়া হোক, যে যেমনভাবে চায়। এটা আয়াত নাম্বার এই যে আসছে সূরা দাহরের তিরিশ নম্বর আয়াতে। আচ্ছা, সূরা মুজাম্মিল আয়াত নাম্বার উনিশ, আল্লাহর তরফ থেকে এটা উপদেশ, আল্লাহর তরফ থেকে এটা কি উপদেশ, মাওয়াজা। আচ্ছা, তো আল্লাহ কি বলতেছেন? যে যেমনভাবে চাই তাকে তার সৃষ্টিকর্তার পথ পছন্দ করতে দেওয়া হোক। সৃষ্টিকর্তার পথ, আপনার চাওয়াটা কিন্তু হবে সৃষ্টিকর্তার পথের, অন্য কিছুর কথা আল্লাহ বলেন নাই, যে যেভাবে পারুক সেভাবে মন চলুক। সূরা দাহর আয়াত নাম্বার তিরিশ, আর আল্লাহ ইচ্ছা ছাড়া তোমাদের মনে কোনো ইচ্ছা কার্যকর হবে না, নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী সুবিজ্ঞ। সূরা মুজাম্মিল আয়াত নাম্বার উনিশ, আল্লাহর তরফ থেকে এটা হাদিস, উপদেশ, বাণী, মাওয়াজা, যার যেমন ইচ্ছা সে তার সৃষ্টিকর্তার পথ অনুসরণ করুন। সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার আটত্রিশ, প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ কাজের জন্য দায়ী হবে। সূরা ইউনূস আয়াত নাম্বার নিরানব্বই, যদি আল্লাহ চাইতেন তবে পৃথিবীর সকল মানুষ ঈমান আনত, তবে হে মোহাম্মদ আপনি কি তাদেরকে ঈমান আনতে বাধ্য করবেন? তাহলে সালামুন আলা মুহাম্মদের হাদিস দিয়ে ঈমান আনতে বাধ্য করা যাবে না, আর সালামুন আলা মুহাম্মদের হাদিস দিয়ে কি করা যাবে না, ঈমানও আনা যাবে না। সূরা বাকারা আয়াত নাম্বার দুশো ছাপ্পান্ন, ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই, নিশ্চয় সঠিক পথ ভুল পথ থেকে পৃথক। যেই ব্যক্তি শয়তানকে অস্বীকার করবে এবং আল্লাহকে বিশ্বাস করবে সে এমন শক্ত হাতল ধরল যা বাংবার নয়। আল্লাহ সর্বস্রষ্টা সর্বজ্ঞানী। সূরা কাফিরুন আয়াত নাম্বার পাঁচ থেকে ছয়, যেটা আল্লাহ বলছেন, আর তোমরাও তার ইবাদত করো না যার ইবাদত আমি করি, তোমার ধর্ম তোমার এবং আমার ধর্ম আমার জন্য। সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ, জাহান্নাম মানুষের জন্য ভীতি প্রদানকারী, প্রতিযোগিতার মাধ্যমে তোমাদের মধ্যে যে চাই অগ্রগামী হবে আর যে চাই পেছনে থাকতে তার জন্য তাও হবে, কোনো সমস্যা নেই, থাকো জাহান্নামে গেলে। ইচ্ছা। সূরা ফুরকান আয়াত নাম্বার ছাপ্পান্ন, হে মুহাম্মদ আপনি বলুন, আমি আপনাকে শুধু সুসংবাদ ও ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি। বলুন, আমি এই জন্য কোনো পুরস্কার চাই না, শুধু এতটুকু চাই যে যে চায় সে তার সৃষ্টিকর্তার পথ অনুসরণ করুক। কার পথ? সৃষ্টিকর্তার পথ। প্রশ্ন, <clears throat> সৃষ্টিকর্তার পথ অনুসরণ করতে বলছেন। প্রায় প্রতিটি আয়াতে এতক্ষণ যা বলছি, আয়াতের মাধ্যমেই বোঝানো হয়েছে যে কারো ইচ্ছা জোর করে কি চাপিয়ে দেওয়া যাবে না, আর প্রত্যেক তার নিজের মতামত দেওয়া ও মেনে চলার অধিকার রাখে। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষকে সৃষ্টিকর্তা কার মতে ঊর্ধ্বে বার অধিকার দেননি, মানে তার মতের প্রাধান্য দিতে আল্লাহ কী করছেন? নিষেধ করেছেন। পাঁচ নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, পাঁচ নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আসছে, প্রাধান্য দেওয়া যাবে না, তোমার মতের কোনো প্রাধান্য আমার ধর্মের মধ্যে দিতে পারবে না। তাহলে সালামুন আলা মুহাম্মদের কোনো হাদিসের উপর ঈমান আনা যাবে না, আমরা কেবলমাত্র আল্লাহর হাদিসের উপর ঈমান আনতে পারবো। যারা আজকে সমাজের মধ্যে বলে রাসূলের হাদিস রাসূলের হাদিস, তারা কখনো আল কোরআন ভিত্তিক মুসলিম না। আমাদের এই ছোট্ট টপিকটা থেকে অনেক শিক্ষা আছে, প্রত্যেকটা আয়াত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ কোরআনকে অনেক জায়গায় হাদিস বলেছেন। এটা আপনি যদি তিপ্পান্ন নম্বর সূরার উনষাট নম্বর আয়াত দেখেন, বলছে এই হাদিস। এবং সালাম আলা মুহাম্মদকে বলেছেন যে আট নম্বর সূরা ছয় নম্বর আয়াত, তারা যদি আমার হাদিসের প্রতি বিশ্বাস স্থাপন না করে তাহলে তুমি কি নিজেকে শেষ করে দেবে? আল্লাহ কোথাও বলে নাই যে তাদের হাদিস, তোমার হাদিস, তোমার হাদিসের উপর বিশ্বাস না করে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এই কোরআনের মাধ্যমে যে আমরা যে দিক নির্দেশন পাই, অসংখ্য আয়াত দ্বারা এই কোরআনের মধ্যে আছে। যেমন পাঁচচল্লিশ নম্বর সূরার যে আয়াতটা আসছে, ছয় নম্বর আয়াতটা আল্লাহ যেটা বলছেন, এখানে আল্লাহ সরাসরি বলে দিয়েছেন, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবি আইয়ি হাদিসিম বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। ওগুলি আল্লাহর হাদিস আয়াত যা আমি তোমার নিকট আবৃত্তি করেছি যথাযথভাবে, সুতরাং আল্লাহ ও তার হাদিসের পরিবর্তে আর কোন বাণীতে বা কথায় বিশ্বাস করবে? সাত নম্বর সূরার একশো পঁচান্ন নম্বর আয়াত, সাতান্ন সাতাত্তর নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে একই কথা আসছে, তোমরা আল্লাহর হাদিস বাদে আর কোন হাদিস বিশ্বাস করবে? আর আগেকার দিনের কাফেরেরাও কোনো নবীর হাদিস কি করতেন না, মানতেন না। কাফেরেরাও নবীর হাদিস অস্বীকার করতেন, কিন্তু তারা বলতেন তুমি তোমার রবের হাদিস নিয়ে আসো আমাদের কাছে। এই যে একটা আয়াত আমি আপনাদেরকে দেখাই, এই আয়াতটা হলো এই যে আপনার বিশ নম্বর সূরা তোহার একশো চৌত্রিশ নম্বর আয়াতটার মধ্যে যেটা আসছে, দেখুন বিশ নম্বর সূরা তোহার একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে যে কথাটা আসছে, এই যে একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে কি আসছে দেখুন, আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিম মিন ক্বাবলিহি লাকালু রাব্বানা লাউলা আরসালতা লাউলা আরসালতা ইলাইনা রসুলান, এরপর সে ফানাত্তাবিআ আয়াতিকা ফানাত্তাবিয়া আয়াতিকা। আল্লাহ বলতেছে যদি আমি তাদেরকে ইতিপূর্বে শাস্তি দ্বারা ধ্বংস করতাম তাহলে তারা বলতো, মানে রাসূল পাঠানোর আগে যদি আমি তাদেরকে কি করতাম, শাস্তি দিয়ে ধ্বংস করতাম, তখন তারা বলতো হে আমাদের রব, আপনি আমাদের নিকট একজন রসুল প্রেরণ করলেন না কেন? তাহলে আমরা লাঞ্ছিত ও অপমানিত হবার পূর্বে, না না হ্যাঁ আপনি আমাদের নিকট একজন রসুল প্রেরণ করলেন না কেন? তাহলে আমরা লাঞ্ছিত ও অপমানিত হবার পূর্বে আপনার আয়াত, আপনার হাদিস আমরা কি করতাম, মানতাম। তাহলে আগেকার দিনের যে কাফেররা ছিল তারাও বুঝতে পারছে যে কোনো রাসূলের হাদিস তো মানা যাবে না, মানতে হবে কি আল্লাহর হাদিস, আল্লাহর বিধান। আর রাসূলের হাদিস মানে কোরআনের হাদিস, রাসূল তো রিসালাত থেকে আসছে। এই কথাটা সম্মানিত ভিউয়ার্স আরও একটা জায়গার মধ্যে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ধরুন আঠাশ নম্বর সূরার আয়াতের মধ্যে আসছে, আঠাশ নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, একই কথা আসছে এখানে দেন আঠাশশো সাতচল্লিশে, ওয়ালাউলা আন তুসি বাহুম মুসিবাতুন বিমা কাদ্দাবাত আইদিহিম ফায়াকুলু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়ানাকুনা মিনাল মুমিনিন।
এখানে বলছে রাসূল না পাঠালে তাদের কৃতকর্মের জন্য, মানে তাদের কৃতকর্মের জন্য, তাদের দুই হাতের কৃতকর্মের জন্য যদি আমি কি করতাম, তাদেরকে ধ্বংস করে দিতাম রাসূল পাঠানোর আগে সতর্ক না করে, তাহলে তারা বলতো হে আমাদের রব, কেন আপনি একজন রাসূল পাঠালেন না? যদি আপনি রাসূল পাঠাতেন তাহলে কি করতাম? এই যে এনে আসছে, এনে রেগেছে এই যে ইলাইনা রাসূলান ফানাত্তাবিয়া, আমরা অনুসরণ করতাম আয়াতিকা অনাকুনা মিনাল মুমিন, আমরা মুমিন হতাম। কার আয়াত অনুসরণ করে? আপনার আয়াত অনুসরণ করে। এখন জগতের আলেম সবাই বলতেছেন রাসূলের হাদিস, রাসূলের হাদিস। আরে রাসূলের হাদিস এই কথাটা অর্থ কি জানেন? রাসূলের হাদিস মানে এই কোরআন রাসূলের, রাসূল শব্দ আসছে রিসালাত থেকে। তো রিসালাতটা যদি রাসূলের হয়, রাসূলের হাদিস, তো এই কোরআনে যদি রাসূলের কথা হয়, এটা কি রাসূলের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা রাসূল কি করছেন মুখ দিয়ে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন রাসূলের মুখের বাণী, রাসূল আল্লাহর বাণী, আল্লাহর হাদিস আমাদের কাছে কি করছেন, প্রচার করছেন, পৌঁছায় দিচ্ছেন। রাসূল বলতে আমরা যে দেখব মেসেঞ্জার, যা মুহাম্মদ, মুহাম্মদ আল্লাহর বাণী, আল্লাহর মেসেজ আমাদের কাছে কি করছেন, পৌঁছায় দিচ্ছেন। মুহাম্মদের কোনো কথা কাজ এগুলি এই যে যা প্রচলিত যারা বলে মুহাম্মদের কথা কাজ মনুসম্মতি হাদিস, এটা তো একেবারে না হান্দা। এগুলি ওই যে আপনার এই যে ইয়ার মধ্যে আছে, যে এখানে আছে বেদ সমগ্র আমার কাছে আছে, এই বেদের মধ্যে আসছে আন্দাত্মা প্রবিশান্তি, যারা আসামমতির পূজা করে তারা তো আরও অন্ধকার জগতে কী করে প্রবেশ করে। তো ওরা হচ্ছে আসামমতির পূজারী। আসামমতি মানে এমন এক জিনিস জড়ব কাঠ কয়লা হয়লার পূজারী, আরও নিকৃষ্ট, ওরা জ্যান্ত মানুষের পূজারী, আর ওরা তো আছে ইয়ার পূজারী। যাই হোক, সময় দিবস টপিকটা বড় করব না। তো এইখানে আল্লাহ আমাদেরকে যেটা বোঝাচ্ছেন যে তোমরা আতিউল্লাহ আতিউর রাসুল, তোমরা আমাকে মানো আর আমার বিধানকে মানো। এই রাসুল হলো রিসালাত, রিসালাত মানে কোরআন, আল্লাহর বিধান। ফাত্তা বিউনি, তিনের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আছে ফাত্তা বিউনি, আর মুহাম্মদকে মানো ওয়াহির মাধ্যমে। ওহি দিয়ে কি করতে হবে? মুহাম্মদকে মারতে হবে। মানে ইত্তেবা আসে নাই, মুহাম্মদকে বলছে ইত্তেবা করো তেত্রিশের দুইয়ের মধ্যে, আর ওরা বলছে আমরা ইত্তেবা করতাম, ফাত্তা বি ফাত্তা বি আ, আমরাও অনুসরণ করতাম, আয়াতিকা, তোমার আয়াত, তোমার হাদিস। তাহলে আল্লাহ এই কথাটাই বলছেন যে তারা কি উত্তম নয়?
এখনকার কাফের যারা আছে তারা কি আগেকার কাফের চেয়ে উত্তম নয়? এই কথাটাও কিন্তু আল্লাহ এনে বলছেন যে সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতুন তয়্যিবা।